আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লুচি দিয়ে আলুর ডালের রেসিপি দেখার জন্য। চেষ্টা করেছি খুবই সিম্পল আর মজার করে তৈরি করতে। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা বাটিতে নিচ্ছি দুই কাপ ময়দা, এর মধ্যে দিচ্ছি লবণ হাফ চা চামচ, চিনি দিচ্ছি এক চা চামচ। আপনারা চিনি খেতে না চাইলে বাদ দিতে পারেন, আমি অল্প দিলাম, এতে করে খেতে অনেক মজা হয়। দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি এক কাপ হালকা গরম পানি নিয়েছি। এই পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিব। আমার এই ডোটা মাখাতে এক কাপের চেয়ে একটু কম থ্রি ফোর কাপ পানি লেগেছে। এখন ঢেকে এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে আমি চারটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। আলুগুলো এখন হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আলুগুলো একদম ভর্তা করে ফেলা যাবে না, কিছুটা গোটা গোটা থাকবে। সবগুলো আলু ভেঙে নিয়েছি। এখন এটা রান্না করে নিব। চুলায় একটা হাঁড়ি গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ তেল। তেলের মধ্যে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। তেলের মধ্যে মরিচটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এবার অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন হালকা ব্রাউন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরে বাটা। পেঁয়াজের সাথে মশলাগুলো এখন একটু ভেজে নিচ্ছি। এখন শুকনো মশলা দিব, তাই এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লবণ। এখন মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার পানিটা যখন শুকিয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ ফালি, ছোট ছোট করে কেটে নেওয়া একটা টমেটো। এখন মশলার সাথে এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোর পানিটা যখন শুকিয়ে এসেছে তখন এর মধ্যে ভেঙে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার মধ্যে আলুগুলো তিন চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিব। তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। এবার সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা খোলা রেখে মাঝারি আঁচে রান্না করে নিব বিশ পঁচিশ মিনিটের মতো। জোরে জাল দিয়ে কিন্তু পানিটা শুকাতে যাবে না, অল্প আঁচে এটা রান্না করে নিতে হবে, নইলে আলু থেকে একটা মাটি মাটি স্মেল পাওয়া যাবে। আমি অল্প আঁচে পঁচিশ মিনিট রান্না করে নিয়েছি। এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এটা খাওয়ার মতো ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। নামানোর আগে এর উপরে এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। বিশ মিনিট পর আবারও ডোটাকে একটু মথে নিচ্ছি। এবার এটাকে বারোটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি বারো ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা এর চেয়ে ছোট বা বড় ভাগ করতে পারেন। এখন একটা করে ভাগ নিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি। সবগুলো ভাগ গোল করে নিয়েছি। এখন পিঁড়িতে সামান্য তেল দিয়ে একটা ভাগ নিয়ে লুচি বানিয়ে নিচ্ছি।
এই যে একটা লুচি বানিয়ে নিয়েছি, এখন এটা তেলে ভেজে নিব। চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন লুচিটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই সময় কিন্তু জোরে আঁচ দিয়ে লুচি ভাজা যাবে না, মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এবার একটা খুন্তি দিয়ে হালকা করে চাপ দিলে দেখবেন লুচিটা ফুলে উঠছে, খুব সুন্দর করে ফুলে উঠেছে। এখন এটা উল্টিয়ে দিচ্ছি। লুচি কিন্তু কড়া করে ভাজতে হয় না, হালকা করে ভেজে নিতে হয়। দুই পাশে সাদা করে ভেজে নিয়েছি, এখন এটা তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো লুচি ভেজে নিব। ফুলকো নরম এই লুচির সাথে আলুর ডাল খেতে কি যে মজা সেটা অবশ্য প্রায় সবাই জানেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।